সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সেকি কেবলি যাতনাময়, সেকি কেবলি চোখের জল, সেকি কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে কবে কি সুখের তরে এমন দুঃখের বাস। আমার চোখেতে সকলই সবু, সকলই নবীন, সকলই বিমল, সুখের আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানি বেদন, না জানি উদন, না জানি সাথে যাতনা যতন, সকলই আমার মতো।